আসসালামু আলাইকুম। আমরা আজকে অফিসের কলিগদের নিয়ে চলে আসছি একটা ছোটোখাটো পার্টি দেওয়ার জন্য। তো জায়গাটার ঠিকানা বলবো না, আপনারা গেস করে বলবেন কোন জায়গা।
কি ভাই, তাই না? কেমন লাগতেছে বলেন তো?
এখানে আছেন
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আমাদের সকল সহকর্মী এবং বসবৃন্দ।
এই যে আমার জয়নাল ভাই কলা খাইতেছে।
এই যে দেখেন আমাদের এক শ্রদ্ধেয় জয়নাল ভাই বানরের মতো কলা গাছের সাথে ঝুলে আছেন, আর আলমগীর ভাই যাচ্ছেন কলা ছিঁড়ে নিজেই আগে খাবে।
ভাই কলা পারেন একটা? এটা হলো
তো মোটামুটি বরিশালের রুবেল ভাই সে যাচ্ছেন দুজনকে সরিয়ে নিজেই কলা দখল নেওয়ার জন্য। এখানে দেখা যাচ্ছে একটি পানির ফোয়ারা। পানির ফোয়ারাটা আসলে অনেক সুন্দর ছিল, ছোটোখাটো ফোয়ারা হিসেবে অনেক সুন্দর একটা ফোয়ারা।
এখানে ছোট্ট একটা ঝর্ণা আছে, পানির ফোয়ারা বলা যায়। মাশাআল্লাহ সুন্দর।
পাশেই দেখা যাচ্ছে জীবিত মাছ লড়তেছে, সেটা কোনখানে দেখা যায়? এই যে ছোট্ট একটা অ্যাকোয়ারিয়াম, অনেকগুলো মাছ ছিল, অনেক কালারের, বেশ সুন্দর লাগতেছিল। এই একটা ফুল গাছ যেটাতে সুন্দর গোলাপি কালারের ফুল ধরে আছে, যদিও অরিজিনাল ফুল না।
এটা চীনের আর্টিফিশিয়াল গাছ,
আলমগীর ভাবছিল আসলে মনে হয় অরিজিনাল ফুল।
মনে হয় বরফের।
এখানে খাবারের কিছু ছবি দেওয়া আছে, সাথে আছে কিছু ফুল এবং ওয়ালে ঝুলে আছে কিছু আর্টিফিশিয়াল ঘাস, কার্পেট। ও এখানে একটা আয়নাও দেখা যাচ্ছে, যেখানে নিজেকে একটু দেখে নিলাম। একটা অদ্ভুত বিষয়, ফ্রিজের মধ্যে টিস্যু। যাই হোক, খাওয়া শেষে বিল কাউন্টারে বিল পরিশোধ করছেন আমাদের রনি ভাই।